আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের যে কোনো অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম
আমার ক্যামেরা ওপেন হয়ে যাবে, ক্যামেরা ওপেন হয়ে গেছে, আমি ছবি তুলেছি।
বাহ চমৎকার।
তো এটা হচ্ছে জিডি ট্রিগার, নর্মাল জিডি ট্রিগার আমার ডিসপ্লের মধ্যে থাকে, বাট এটা এটা হ্যাঁ এটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
ডিসপ্লে থাকে, হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে,
পাশাপাশি যদি বলি, এটার মধ্যে Dimensity eight three five zero মাত্র ফোর নাইন মধ্যে একটা ফোর সিরিজ করা, একবার লেটেস্ট চিপসেট প্লাস এটা five G phone, five G phone series করা।
একেবারে লেটেস্ট একটা চিপসেট। ক্যামেরা কত আছে?
ভাই পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে এই ফোনটা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল। আপনি যখন একটু ভিডিও দেখা, যখন ভিডিও করবেন আপনি ফোর কে তে সিক্স কে এফ এস এ ভিডিও করে নিতে পারবেন।
হুম হুম
তো ভাবতেছেন ভিডিও কোয়ালিটি কেমন হবে?
আরে ভাই চমৎকার চমৎকার,
দেখেন অলরেডি চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন?
মানে রাখলেই চার্জ হবে, মানে হ্যাঁ হ্যাঁ
রাখলে চার্জ হবে। আমি ফোনটা খুলে ফেললাম, আমি রাখলাম, দেখেন আমার ফোনটা চার্জ হচ্ছে।
ওয়াও চমৎকার ভাই,
তো এই ফোন আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
মানে এক ফোনের উপর রাখলেই চার্জ হচ্ছে আরেকটা ফোন।
জি জি, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন।
ছয় হাজার টাকা দিয়ে ফোন দিয়ে দিবেন।
জি, এটা অফিসিয়াল প্রাইস ছাব্বিশ হাজার টাকা, ছয় হাজার টাকা নিয়ে আসলে নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। এই ফোনটা কিস্তি দেবেন স্পেশালি একটা অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পি নাইন বা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যেকোনো একটা পছন্দ করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে, Information King এর নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি ঢাকা Mirpur দশ এফ এস স্কয়ার শপিং মলের লিফটের ছয়তলায় ANJ Gadget Infinix এর অফিসিয়াল আউটলেট, দোকান নাম্বার ছয়শো একুশ নম্বর দোকানে। আজকে দেখবো Infinix এর সকল ফোন ভাইয়া কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকের ভিডিওতে ভাইয়া কি ধামাকা অফার থাকবে?
আজকে উইন্টার সিজনে গরম গরম ধামাকা অফার থাকবে আমাদের পক্ষ থেকে। আপনার কিস্তি সুবিধা থাকতেছে, আপনার ডিসকাউন্ট অফার থাকতেছে, আপনার গিফট অফার থাকতেছে। সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে অফিসিয়াল যে কোনো ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে বসে করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসে। আর কিস্তি তো নিল ভাইয়া, দেখতেছেন হিউজ হিউজ পরিমাণ গিফট অফার থাকবে। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে।
প্রথমে ভাইয়া কোন ফোনটা দেখাবেন?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের জিটি সিরিজ থেকে, যেটা জিটি থার্টি। যারা হচ্ছে গেমিং প্রো লেভেলের গেমার, যারা হচ্ছে গেম খেলতে খুবই পছন্দ করে, তারা নিঃসন্দেহে রিজনেবল প্রাইসে এই ফোনটা নিতে পারেন। Infinix একবারে কম প্রাইসে আপনাকে কিন্তু গেমিং ফোন নিয়ে আসছে।
Infinix দিচ্ছে কম প্রাইসে অফিসিয়াল গেমিং ফোন। তো এই ফোনটার মধ্যে কনফিগারেশন হিসেবে কি পাবো?
হ্যাঁ, এই ফোনটার মধ্যে স্পেশালি গেমিং ফোন বানানোর রিজন হচ্ছে এটার মধ্যে জিটি ট্রিগার আছে আপনার, যেটা আমি এখানে শুরু করতেছি, যেটা হচ্ছে এখানে একটা ট্রিগার আছে যেটা আপনি খালি চোখে দেখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
জিটি ট্রিগার আছে যেটা কনসোল লেভেল কন্ট্রোল করা যায়, নর্মাল ট্রিগারটা আবার ডিসপ্লের মধ্যে পায়, বাট ট্রিগারটা এই জায়গায় দিয়ে দিচ্ছে, আপনি জিটি ট্রিগারটাও খেলতে পারবেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে ফ্রি ফায়ারের মতো গেমস একশো বিশ এফপিএস খেলতে পারবেন, ঠিক আছে জি।
ওয়াও, ফ্রি ফায়ার পাবজি থেকে শুরু করে সব ধরনের গেম কিন্তু খেলা যাবে।
আর এই ফোনটার মধ্যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা।
হুম হুম
আর এই ফোনের মধ্যে সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা আপনার একবার ন্যাচারাল।
ভাই চিন ভেজেল একবারে ন্যারো দেওয়া আছে।
আর সম্পূর্ণ ফোনটা ফাইভ জি ডিভাইস। আর এটার মধ্যে ফাইভ জি ফোর ইউজ করা, Dimensity seven four double zero five G phone, five G phone এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ব্যাটারিটা কত পাচ্ছি ভাই এটার?
এটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি ইউজ করা।
ওয়াও ভাই, হিউজ পরিমাণ ব্যাটারি।
পাশাপাশি ডুয়াল স্পিকার পাবেন, নয়েজ ক্যান্সেলেশন, আয়ার সবকিছু পাবেন।
গেমিং ফোনে তো আসলে ক্যামেরা ভালো হয় না, এটা ক্যামেরা কেমন?
আর এটা শুধু গেমিং না, আপনি ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন।
ওয়াও চমৎকার ক্যামেরা।
চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা ফোর কে তে ভিডিও করা যায়, ভালো যায়
ভিডিওতে ফোর কে রেজলিউশন ভিডিও করে, তাও আবার সামনে পিছনে ফোর কে।
জি ভাই, ভিডিও করে নিতে পারবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু বেশি আট জিবি লাইট আছে, যেটা কল আসবে।
এই যেখানে লাইট জ্বলে না,
জি জি, আমি যেটা আমাদের ভিডিওতে একটু দেখাই, যখন কল আসবে, নোটিফিকেশন আসবে, লাইটটা জ্বলবে, গেমিং একটা ভাইব দেখে খুব চমৎকার লাগবে আপনার, ঠিক আছে?
জোস ভাই জোস, চমৎকার।
তো এটা অ্যান্ড্রয়েড যে ভার্সন, লেটেস্ট ভার্সন পনেরো পাবেন আপনারা। আর এই অফিসিয়াল গেমিং ফোনটার প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
এই ফোনটা একত্রিশ হাজার টাকা মাত্র,
যদি এটাও আপনার কাছে না থাকে, মাত্র আপনি সাত হাজার আটশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন এই ফোনটা
মানে সাত হাজার আটশো টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যাবো আপনার কাছ থেকে, বাকি টাকা ঘরে বসে বসে কিস্তির মধ্যে পরিশোধ করবো।
সহজ কিস্তির মাধ্যমে ঘরে বসে। আর সামান্য কিছু টাকা, আর কিস্তি দিলে কি ডকুমেন্ট আমি শুরুতে শেয়ার করি, আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের যে কোনো অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
আর কিস্তি দিলে তো গিফট অফার থাকতেছে। তো তারা সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা কিস্তিতে নেবেন, স্পেশাল জন্য একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন যে কিস্তিতে নেবেন। যদি এটা ভালো লাগে একটা পি নাইন বা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে আর ফুল একত্রিশ হাজার টাকা ক্যাশে নেবেন, তার জন্য আটটা গেম গিফট আমাদের সঙ্গে আপনার পেয়ে যাবেন।
ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন Infinix এর ফোন কিনলে হিউজ পরিমাণ গিফট দিচ্ছে এএনজি গ্যাজেট শপটিতে।
জি ম্যাম।
এরপরে ভাই আর কি ফোন আছে এই সিরিজের?
তারপর আমি দেখবো জিটি থার্টি প্রো, আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে ফ্ল্যাগশিপ ডিভাইসটা জিটি থার্টি প্রো, এই ফোনটা ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে বারো জিবি র্যাম ইউজ করা, যেটা eight T B five X RAM, U F S four storage, যেটা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম হুম বারো জিবি বিশাল RAM,
আর এই ফোনটা সম্পূর্ণ একটা গেমিং ডিভাইস, যেটার মধ্যে PUBG, PVR, call of duty এর মতো গেমসগুলো একশো বিশ এফপিএস খেলতে পারবেন। আর আমাদের ভিডিওতে একটু দেখাই, স্পেশালি এই ফোনটার মধ্যে জিটি ট্রিগার আছে, একটু বাটনগুলো দেখা যাবে, এখানে একটা অদৃশ্য বাটন আছে, আমি ক্লিক করবো, আমার ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হয়ে গেছে, আমি ছবি তুলেছি।
বাহ চমৎকার।
তো এটা হচ্ছে জিটি ট্রিগার, নর্মাল জিটি ট্রিগার আমার ডিসপ্লের মধ্যে থাকে, বাট এটা এটা হ্যাঁ এটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
ডিসপ্লে থাকে, হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে,
পাশাপাশি যদি বলি, এটার মধ্যে Dimensity eight three five zero মাত্র ফোর ন্যানোমিটার একটা প্রসেসর ইউজ করা, একবার লেটেস্ট চিপসেট প্লাস এটা five G phone, five G phone use করা।
একেবারে লেটেস্ট একটা চিপসেট। ক্যামেরা কত আছে?
ভাই পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে এই ফোনটা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল। আপনি যখন একটু ভিডিওতে দেখা, যখন ভিডিও করবেন আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন।
হুম হুম
তো ভাবতেছেন ভিডিও কোয়ালিটি কেমন হবে, তো সিক্সটি এফপিএস এ ভিডিও করে দেয় ভাবা যায়
আরে ভাই চমৎকার চমৎকার, ফোর কে তে তো আবার সিক্সটি এফপিএস ভিডিও করা যায়, মানে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য সেরা, যারা গেমিং করে তাদের জন্য সেরা।
তাদের জন্য সেটা।
এই ফোনটা ব্যাটারি কত আছে?
ভাই এটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ একটা বিগ ব্যাটারি পাবেন, প্লাস এই ফোনটা তিরিশ ওয়াটের ওয়্যারলেস সাপোর্টেড। ফ্ল্যাগশিপ বলার রিজনই হচ্ছে এটা, আপনি যে কোনো অ্যাঙ্কারের বাসে ভালো ভালো পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন, যেটা লাইট চার্জ লাগে থাকবে, যেমন অলরেডি চার্জ হচ্ছে আপনার, ঠিক আছে?
ওয়াও চমৎকার।
তো যে কোনো পাওয়ার ব্যাংক আপনি চাইলে এই ফোনে ইউজ করতে পারবেন।
এই ফোনটা কিনলে বক্সের মধ্যে কি কোনো গিফট থাকবে?
এটার মধ্যে একটা গেমিং কিট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? গেমিং কিট যদি গেমিং কিট ছাড়ো, আর এই ফোনের মধ্যে মেকানিক্যাল লাইট আছে, যেমন কল আসলে নোটিফিকেশন আসলে লাইটটা চলে, বিভিন্ন কালার দেখতে খুবই গেমিং একটা ভাইব চলে আসবে।
হুম হুম ভাইব চলে আসে অটোমেটিক।
জি জি ভাই ভাই এই ফোনটা অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ চল্লিশ, কুলিং ফ্যান ছাড়া আটত্রিশ।
তো এই ফোনটার দামটা রাখিছে কত?
যারা কিস্তি নিয়ে ভাবতেছেন মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন।
মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা দিয়ে গেমিং ফোন নিয়ে দিব।
এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেজ করবে তাদের স্পেশাল একটা ওয়ান প্লাস এয়ারবাডস, যদি ভালো না লাগে একটা পি নাইন অথবা একটা অ্যাপেল এয়ারবাডস, যে তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশ নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে?
হুম হুম
নেক্সট যে ডিভাইসটা আমরা দেখাবো আমাদের নোট ফিফটি প্রো। ভাই, এই ফোনটা আপনার, জি
নোট ফিফটি প্রো আপনাদের সবচেয়ে জনপ্রিয় ফোন এবং বাংলাদেশের জাতীয় ফোন এটা।
জি ভাই, কাস্ট এটা এত কমে সেল করছি, কাস্টমার ফিডব্যাক এই ফোনটা অনেক ভালো আপনার। এই ফোনটার ইনটেক বক্সে ভাই আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার তো পাবেন, প্লাস এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পাবেন।
নব্বই ওয়াটের চার্জার
এ জি, এই পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি, ক্যাশে দিলে ফ্রি।
ফ্রি, কিস্তিতে কিনলে ফ্রি, ক্যাশ কিনলে ফ্রি,
জি, আর এই পাওয়ার ব্যাংকটার কাজ জাস্ট আমি ফোনের পিছনে লাগাবো, আমার ফোনটা চার্জ করবে। টোটাল দশ হাজার দুশো এমএচ একটা চার্জ ব্যাকআপ এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
মানে পাওয়ার ব্যাংকের চার্জ ধরবো আর চার্জ হবে,
এটা লেগে থাকে। জি ভাই, এটা অলরেডি সাপোর্ট বক্সে অলরেডি দিয়ে দিচ্ছে।
ম্যাগনেট।
পাশাপাশি আরো কনফিগারেশনের কথা বলে, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্টজ। এই ফোনটা বেস্ট একটা ফোন। এটা ফোনটা বেজেললেস, বেজেল নাই বললেই চল, চুয়ান্ন মেগাপিক্সেল সম্পূর্ণ আর্মোয়ালো মেটাল ফ্রেম বডি, যেটা অ্যান্টিনা আছে, নেটওয়ার্ক, তো দুর্দান্ত একটা ফোন।
এবং দেখতে পাচ্ছি পাশে মেটাল ফ্রেম দেওয়া আছে
আর এটা সেলফি ক্যামেরা থাকবে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা, আট megapixel ultra wide, two megapixel macro lens, camera wise আছে ভাই, ক্যামেরা আসলে দুটো।
পিছনে। দেখেন জোস জোস একটা ক্যামেরা, চমৎকার একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি।
মানে Infinix এর ক্যামেরাগুলো খুবই ভালো, আসলে অনেক ভালো।
হুম
পাশাপাশি এই ফোনটা সাউন্ড বাই জেবিএল পাবেন, নয়েজ ক্যান্সেল দেখছেন, আইএল পাঁচটা সবকিছু পাবেন। আবার এই ফোনে চাইলে আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন, মনে করেন হসপিটালে যাওয়া লাগবে না, ঘরে বসে ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন। এখানে একটা সেন্সর আছে, আমি আমার ভিডিওতে দেখে জাস্ট আমি হাতটা রাখলে আমার ব্লাড প্রেশার কাউন্ট করা শুরু করে দিয়েছি আপনার।
চমৎকার ভাই, বিপি মেপে দিতেছে।
জি, পাশাপাশি এখানে মেকানিক্যাল লাইটও জ্বলছে, দেখতে খুবই চমৎকার। তো অফিসিয়াল ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, দুই টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে, তিরিশ হাজার টাকা। যারা কিস্তি নিয়ে ভাবতেছেন মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন,
তিরিশ হাজার টাকার ফোন ছয় হাজার সাতশো টাকা দিয়ে দিতে পারবো।
সাতশো টাকা, বাকি টাকা ঘরে বসে নয় মাসে। এই ফোনে যারা কিস্তিতে আমাদের পারচেজ করেন, স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, কোয়ালিটি খুব খুব এক্সপেন্সিভ গিফট।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভালো লাগলে একটা ওয়ান প্লাস এয়ারবাডস একটা পেন, এই তিনটার মধ্যে কোনো একটা ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট আপনি আমার কাছে বুঝে নেবেন।
মানে যে কোনো কিস্তিতে নিলেও আপনি বাছাই করে নিতে পারবো, ক্যাশে নিলে তো বাছাই করে নিতে পারবো।
জি জি
তো এই ফোনগুলোর সাথে আট আটটা গিফট থাকবে যারা ক্যাশে নেবেন।
জি তারপর নেক্সট যে ডিভাইসটা আমি দেখালাম আমাদের নোট ফিফটি। হ্যাঁ, লাখ টাকার ফোনে যে ফিচারগুলো, যে কনফিগারেশনগুলো, সেম ফিচার এই ফোনে দিচ্ছে। আর এই ফোনটা নোট ফিফটি ভাই আমরা যে পরিমাণে সেল করছি, এটা কাস্টমার ফিডব্যাক অনেক ভালো। আর এই ফোনটার ইনটেক বক্সে আপনি পঁয়তাল্লিশ হাজার চার্জ দিতে পারবেন, ঠিক এর মধ্যে পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
এই ফোনের সাথে পাওয়ার ব্যাংক আছে ফ্রি।
এই পাঁচ হাজার পাওয়ার ব্যাংক থাকবে আপনার।
আচ্ছা
সম্পূর্ণ আর্মোয়ালা মেটাল ফ্রেম বডি ইউজ করা, যেটা super AMOLED display, in display finger, bezelless. এই ফোনটা স্ক্রলিং না করার পর্যন্ত বুঝতে পারি কতটা স্মুথ, একশো চৌচল্লিশ খুবই fast, AMOLED in display, screen refresh একশো চৌচল্লিশ, খুবই স্মুথ।
দেখেন কত স্মুথ, খুবই ফাস্ট,
আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। আর এই ফোনটা কেন ফ্ল্যাগশিপ ফোন বলা হচ্ছে ভাই, একটু যদি আমি দেখাই, আপনার যেসব ডিভাইস ওয়্যারলেস সাপোর্টেড, আপনি এক ফোন থেকে এক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন। যদি আমাদের ভিডিওস দেখতে আমি দেখাই আপনার জাস্ট যেসব ডিভাইস আইফোন, স্যামসাং বা এগুলো ওয়্যারলেস সাপোর্টেড হয়, আপনি এই ফোন থেকে এক ফোনে চার্জ ট্রান্সফার করতে দেখেন আগে আমাদের ফোনটা চার্জ হবে আপনার, দেখেন অলরেডি চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন?
মানে রাখলেই চার্জ হবে, মানে হ্যাঁ হ্যাঁ,
রাখলে চার্জ হবে। আমি ফোনটা খুলে ফেললাম, আমি রাখলাম, দেখেন আমার ফোনটা চার্জ হচ্ছে।
ওয়াও চমৎকার ভাই,
তো এই ফোনও আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন না।
মানে এক ফোনের উপর রাখলেই চার্জ হচ্ছে আরেকটা ফোন।
জি জি, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন।
ছয় হাজার টাকা দিয়ে ফোনটা দিয়ে দিবেন।
জি, এটা অফিসিয়াল প্রায় ছাব্বিশ হাজার টাকা, ছয় হাজার টাকা নিয়ে আসলে নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। এই ফোনে যারা কিস্তি দেবেন, স্পেশালি একটা অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পি নাইন বা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম, তিনটের মধ্যে যে কোনো একটা থাকবে, একটা mobile stand, one earphone, O T G cable, pop socket, finger sleeve, water proof, ছোট একটা ফ্যান, টোটাল আটটা আইটেম আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন ভাইয়া, ঠিক আছে?
চমৎকার, এই চমৎকার ফোনটার সাথে আট আটটা গিফট এবং দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
আর নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের hot sixty pro plus, hot সিরিজের সবচেয়ে হট এন্ড বেস্ট মডেলটা আপনার। এই ফোনটা হচ্ছে ভাই, এখন মার্কেটে অনেকে এসে বলে ভাই আমার একটা three D curve display phone লাগবে, আমার একটা three D curve display phone লাগবে ভাই, আপনার আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো হ্যাঁ, Infinix আপনার নিটে ক্লিয়ার করতেছে। ফার্স্ট অফ অল এই ফোনটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে প্লাসটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা গিনেস বুকে নাম তুলছে, five point nine five mm slim plus একশো পঞ্চান্ন গ্রাম মাত্র লাইট ওয়েট।
এত সুন্দর ক্যামেরা ভাই, এটা
ভাই এটার মধ্যে সনি ক্যামেরা ইউজ করে, Sony IMAX double eight two, যেটা super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ। এটা কি লাগে বলেন আপনার?
সব দিক থেকে অলরাউন্ডার। ব্যাটারি কত আছে ভাই এটার?
সব দিক থেকে এটা এত স্লিম করা সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ভাবা যায়? কমানে আপনার ব্যাটারি ব্যাকআপের কথা চিন্তা করছে আপনার। পাশাপাশি এটা প্রসেসর হিসেবে জি টু হান্ড্রেড এর প্রসেসর পাচ্ছেন, যেটা processor plus six nanometer processor.
একবার লেটেস্ট একটা চিপসেট পাচ্ছি এই ফোনটার মধ্যে,
আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাই ডিসপ্লেতেই কর্নিং গরিলা সেভেন, আমি আবার রিপিট করি, কর্নিং গরিলা সেভেন, যেটা হাত থেকে পড়লে সহজে কিছু হবে না ফোনটা,
মানে ডিসপ্লেতেও ভিউজ প্রোটেকশন পাচ্ছি এই ফোনটার মধ্যে, এবং দেখতে পাচ্ছি J B L sound system, dual stereo স্পিকারও আছে এই ফোনটার মধ্যে।
ভালো প্রোটেকশন দিচ্ছে ভাই। জি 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 আর একটু ক্যামেরা নিয়ে পিছনে নিয়ে একটু কথা বলি, কারণ অনেকে যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে নিতে পারে। এই ফোনটার মধ্যে আপনার পনেরো এক্স পর্যন্ত জুম পাবেন, আমার ফোনগুলো টেন এক্স হয়, এটা পনেরো এক্স পর্যন্ত জুম করতে পারবেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনে আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, আপনি কাস্টমাইজ করতে পারবেন, জুম করে নিতে পারবেন। আপনি চাইলে এই ফোনে ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন, যেটা আমরা ডিএসএলআর মোডে ছবি তুলি, দেখবেন আমার চেহারা থেকে ব্লার করে ভিডিও করা যায়, ডিএসএলআর মোডে ভিডিও করতে পারে।
ওয়াও,
এই ফোনটাও আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার, আট দুশো ছাপ্পান্ন হাজার, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা। যারা কিস্তি নিয়ে নেবেন ভাবতেছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসবেন।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলে এই চমৎকার ফোন নিয়ে নিতে পারবো।
এটা অফিসিয়াল ফোনটা আপনার হয়ে যাবে, বাকিটা ঘরে বসে নয় মাসে বসে মানে এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি একটা অ্যাপেল ইয়ারবাডস, ভালো লাগতেছে না একটা পেন বা ওয়ান প্লাস ইয়ারবাডস, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশে নিতে ভাই টোটাল আটটা আইটেম এই ফোনের সাথে পেয়ে যাবেন।
এই ফোনটা কি সবগুলা কালার অ্যাভেলেবল আছে?
ভাই সবগুলো ব্ল্যাক, টাইটানিয়াম, হোয়াইট, সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনার, ঠিক আছে?
সব ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে?
আর নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের হট সিক্সটি প্রো, আমার পছন্দের খুবই একটা phone hot sixty pro, specially under two এর মধ্যে যারা gaming phone, AMOLED in display phone চান, স্লিম একটা ফোন চান, নিঃসন্দেহে এই ফোনটা নিতে পারেন।
মানে বিশ হাজার টাকা নিচে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে।
জি ভাইয়া, AMOLED display, in display finger display নিয়ে একটু কথা বলি ভাই, এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে, যেটা বারোশো ইন্টু সাতাশো রেজলিউশন, যেটা চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস।
wow, হুম হুম
যারা ডিসপ্লে সম্পর্কে ধারণা রাখে তারা বুঝতে পারবে ডিসপ্লে কতটা ভালো, মাচ বেটার ডিসপ্লে।
হিউজ ভাই,
একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটার মধ্যে আপনি মিডিয়াটেকের জি টু হান্ড্রেড প্রসেসর পেয়ে যাবেন, তাও আবার সিক্স ন্যানোমিটার একটা প্রসেসর। আর এই ফোনটা খুবই slim, six point six mm, carry করতে আপনার সুবিধা হবে।
মানে এই বাজেটের মধ্যে জি টু হান্ড্রেড প্রসেসর প্লাস হচ্ছে অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ।
জি ভাইয়া, পাশাপাশি এই ফোনটা কিন্তু আপনার পাবেন অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা দেখাতে পারেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু স্পেশালি এআই বাটন দিছে, আমি যদি আমাদের ভিডিওতে দেখাই, এখানে একটা বাটন আছে, এ বাটন, এই বাটনের কাজটা আমি একটু দেখাই দিই।
জোস ভাই, ক্যামেরা চমৎকার। হুম হুম
জাস্ট আমি দুইবার ক্লিক করে ক্যামেরা ওপেন হয়ে যাবো, জাস্ট ছবিগুলো ছবি তোলা যাবে, ছবি তোলা যাবে।
ওয়াও, চমৎকার ভাই, চমৎকার।
তো এই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র অফিসিয়াল প্রাইস উনিশ হাজার টাকা, মাত্র চার হাজার নশো চল্লিশ টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন আপনার
ওয়াও, মানে অ্যামোলেড ডিসপ্লে ফোন মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা দিয়ে নিতে পারবো।
নশো চল্লিশ টাকা। জি, আর এই ফোনে যারা কিস্তি আমাদের কাছে পারচেজ করে স্পেশাল রেখেছি, এই ফোনের সাথে অ্যাপেল এয়ারবাডস দিয়ে দিচ্ছি ভাই। অ্যাপেল এয়ারবাডস ভালো লাগে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে এখানে একটা।
মানে এই ফোনটা কিন্তু হিউজ গিফট।
জি ভাই, আর ক্যাশ নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন। আর এই ফোনের সবগুলো কালার আমাদের সাথে আপনাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো হট সিক্সটি I, এই ফোনটা এই ফোনটা ভাইয়া দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম হুম।
এই ফোনটার মধ্যে স্পেশালি ভাই পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি ইউজ করা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ পাবেন, side mounted fingerprint, face unlock, dual speaker পাবেন। আর এই ফোনটার মধ্যে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, যেটা পাঞ্চ হোল ডিসপ্লে।